নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি আমি অর্পিতা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমরা আলোচনা করব কোন বয়সের বাচ্চার সাথে ঠিক কিভাবে কথা বলবেন। এটা হচ্ছে আগের এপিসোডের নেক্সট পার্ট, সেকেন্ড পার্ট। আপনারা যদি আমার আগের এপিসোড মানে এটার পার্ট ওয়ানটা যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিলাম, অবশ্যই আপনারা দেখে আসতে পারেন কোন বয়সের বাচ্চার সাথে কিভাবে কথা বলবেন সেইটার পার্ট ওয়ান। সেখানে আমি 0 থেকে 2 বছর এবং 3 থেকে 5 বছর বয়সী বাচ্চার সাথে কিভাবে কথা বলা উচিত সেটা নিয়ে বিশদে আলোচনা করেছি। আজ আমি এটার পার্ট 2 নিয়ে আলোচনা করব। এখানে আমি আলোচনা করব 6 থেকে 11 বছর এবং 12 থেকে বয়ঃসন্ধি কাল যেটা আমরা বলি 12 থেকে 18 বছর পর্যন্ত বাচ্চার সাথে আমরা ঠিক কিভাবে কথা বলব। তো বন্ধুরা আসুন জেনে নিই 6 থেকে 11 বছর পর্যন্ত বয়সের বাচ্চার সাথে ঠিক কিভাবে আমাদের মেশা উচিত, ঠিক কিভাবে আমাদের কথা বলা উচিত। প্রথমত বলি বন্ধুরা, 6 থেকে 11 বছর বয়সী বাচ্চারা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে যায়। তাদেরকে অবশ্যই আমরা ভাবি যে এরা তো এখনো ছোট আছে, কিন্তু একটি বাচ্চা যখন 5 বছর ক্রস করে যায় তখনই কিন্তু তার মধ্যে একজন বড়র মতো সমস্ত সেন্সিটিভ ব্যাপারগুলো কিন্তু তার মধ্যে চলে আসে। সে কিন্তু একজন বড়র মতোই সবকিছু বুঝতে পারে এবং সবকিছু সেন্স করতে পারে। তো 6 থেকে 11 বছর এই সময়কালটা কিন্তু একটি বাচ্চা হলেও তাকে কিন্তু বাচ্চা হিসেবে কখনোই ট্রিট করা যাবে না বন্ধুরা। তাকে কিন্তু আপনাকে একজন বড় মানুষের সাথে কথা বলছেন সেইভাবেই কিন্তু তাকে আপনাকে ট্রিট করতে হবে। সবচেয়ে প্রথম পয়েন্ট যেটা বলি, আপনি অবশ্যই আপনার বাচ্চার সাথে কথা বলার সময় বের করুন। বাচ্চার সাথে কিন্তু আপনি যদি ওয়ার্কিং হন, দিনের একটা নির্দিষ্ট সময় আপনাকে কিন্তু বাচ্চার জন্য রাখতেই হবে। বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, বাচ্চার ভেতরে কি চলছে, বাচ্চা বন্ধুদের সাথে মিশছে সেখানে কি হচ্ছে, টিউশন ক্লাসে কি হচ্ছে, সেই ব্যাপারগুলো বাচ্চার সাথে কথা বলুন, বাচ্চার থেকে জানার চেষ্টা করুন এবং আপনারাও কিছু গল্প বাচ্চার সাথে করতে পারেন। এইভাবে আপনি বাচ্চার সাথে কথা বলুন। একদম যে কথা বলবেন না, নিজের মতো টাইম কাটাবেন, সেই জিনিসটা কিন্তু করবেন না বন্ধুরা। কারণ এই বয়সে বাচ্চাদের কিন্তু একজন বন্ধু প্রয়োজন। তারা স্কুলে তো তাদের বন্ধুদের সাথে সবকিছু শেয়ার করে, কিন্তু তারা কিন্তু এই বয়সে বাচ্চারা কিন্তু একজন ভাই বোন বা একজন সঙ্গী খোঁজে সর্বক্ষণের জন্য।
ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবেন যেখানে একজনের জায়গায় দুজন বাচ্চা থাকে, সেক্ষেত্রে এই সমস্যাটা খুব একটা হয় না, তারা তাদের সঙ্গী পেয়ে যায়। কিন্তু এখন তো ম্যাক্সিমামই বন্ধুরা সিঙ্গেল চাইল্ড ফ্যামিলি, সেক্ষেত্রে একটা বাচ্চা যখনই 5 বছর থেকে 6 বছর ক্রস করে যায় তখনই কিন্তু তার একজন খেলার সাথী প্রয়োজন। সে কাহাতো কত এদিক ওদিক গিয়ে খেলবে বা ওয়েট করে থাকবে কখন স্কুলে যাবে, স্কুলে গিয়ে খেলবে। সে যেহেতু সেই সাথীটা পায় না বন্ধুরা, সেই সাথীর অভাবটা কিন্তু আপনাদের বাবা মায়েদেরই পূরণ করতে হবে। আপনাদেরকেই কিন্তু ওর সাথে খেলতে হবে, ওর সাথে গল্প করতে হবে, ওর সাথে টাইম স্পেন্ড করতে হবে একজন বন্ধুর মতো করে। সেকেন্ড পয়েন্টে চলে আসি বন্ধুরা, এই বয়সে বাচ্চাদেরকে কিন্তু আপনারা আগেই বললাম যে বাচ্চা হিসেবে ট্রিট করবেন না, এদেরকে বড় হিসেবে ভাবুন, তাহলেই কিন্তু সমস্যা অনেকটা মিটবে। এদেরকে আপনি এই বয়স থেকেই বাচ্চাটিকে সম্মান দিতে হবে, তার কথাবার্তাটাকে গুরুত্ব দিতে হবে, সে যে চিন্তা ভাবনাটা করছে সেটা যদি আপনার ভালো লেগে থাকে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তাকে একটা রেসপেক্টের জায়গায় রেখে আপনাকে কথা বলতে হবে। যে তুই বাচ্চা, তুই উল্টো পাল্টা কথা বলছিস, মানে তাকে একটা যে বাচ্চাদেরকে যে আমরা একটা নেগলেক্ট করি সব বিষয়ে বড়রা, সেই জিনিসটা কিন্তু বন্ধুরা এই বয়সী বাচ্চাদের সাথে একদমই করবেন না। সেটা কিন্তু সে প্রচন্ডভাবে হার্ট হয় এই ধরনের অ্যাটিটিউড বা আচরণ করলে পরে। তো তাকে একটা সম্মানের জায়গায় রেখে তার সাথে কথাবার্তা বলুন, তার সাথে মিশুন, তাকে অ্যাপ্রিসিয়েট করুন, দেখবেন সে তার কনফিডেন্স অনেক বাড়াতে পেরেছে, সে জীবনে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। নেক্সট পয়েন্টে চলে আসি বন্ধুরা। ধরুন আপনার বাচ্চা ধরুন আপনার উপর কোনো ব্যাপার নিয়ে রাগ হয়েছে বা সে ধরুন কথা বলতে চাইছে না, কিন্তু আপনি কিন্তু চুপ করে যাবেন না, আপনাকে কিন্তু আপনার বাচ্চার সাথে কথা কিন্তু বলতেই হবে, কথা বলাটা তার সাথে চালিয়ে যেতে হবে যে কেন কথা বলছিস না কেন, বা কিছু কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে কিনা যার জন্য সে কথা বলছে না, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে জানার চেষ্টা করতে হবে। না করে যদি আপনি সে চুপ করে আছে, আপনিও চুপ করে গেলেন, আপনিও আপনার কাজ নিয়ে বিজি হয়ে গেলেন, তাহলে কিন্তু তার ভেতরে যে প্রবলেমটা চলছিল সেটা কিন্তু সে কাউকে বলতে পারবে না, আর সেটা তার ভেতরেই থেকে যাবে। ভেতরে থেকে যাওয়ার জন্য সে কিন্তু সেটা জমতে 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 তার রেসপেক্টে কিছু একটা অন্যরকম অ্যাটিটিউড বা অন্যরকম বিহেভিয়ার কিন্তু সে করতে পারে ভবিষ্যতে। সেই জন্য বন্ধুরা শুরুতেই বাচ্চা যখন দেখছেন যে কথা বলছে না, ঠিক মতো বিহেভিয়ার করছে না, নর্মাল বিহেভিয়ার করছে না আপনার বাচ্চা, তখন কিন্তু আপনাকে বাচ্চার সাথে কন্টিনিউয়াসলি কথা বলে যেতে হবে। বাচ্চার কি সমস্যা হচ্ছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই বোঝার চেষ্টা করতে হবে বন্ধুরা। নেক্সট পয়েন্টে চলে আসি।
এই বয়সী বাচ্চাদেরকে বললাম প্রথমেই যে আমরা কিন্তু একটু একটু করে মনে করি যে তারা বড় হয়ে যাচ্ছে। কথায় কথায় বলি, তুই তো বড় হয়ে গেছিস, তুই এই ভুলটা করলি কি করে, বা প্রত্যেক ফ্যামিলির তো একটা কিছু নিয়ম কানুন বা একটা কিছু ব্যাপার থাকে। তো আমরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই জিনিসগুলোকে শেখাতে শুরু করি, কিন্তু ধরুন সব বাচ্চা তো সমানভাবে শেখে না, কেউ একটু আগে শেখে, কেউ একটু পরে শেখে। আপনার বাচ্চা ধরুন সেটা চট করে শিখতে পারলো না সেই রীতিনীতিগুলো, তখন আপনি যেহেতু সে বড় হয়ে যাচ্ছে আপনি তখন তার উপর চেঁচাতে শুরু করলেন যে তোকে তো আমি এগুলো আগে বলেছি, তুই কেন শুনলি না কথাটা, বা তুই কেন এই ধরনের ভুলভাল কাজ করছিস। এইভাবে আপনি বাচ্চার উপর চেঁচামেচি করতে শুরু করলেন যে, কিন্তু সেটা কিন্তু অবশ্য কখনোই করবেন না। এই জিনিসটা বাচ্চাকে কিন্তু আপনাকে ভাবছেন যে আপনি বড় হয়ে গেছে, কিন্তু ওর মধ্যে কিন্তু বড় হলেও ওর মধ্যে কিন্তু সেই চাইল্ডিশ নেচারটা এখনো রয়েছে বন্ধুরা। তো বাচ্চাকে কিন্তু তখনও কিন্তু আপনাকে বোঝাতে হবে যে এইটা আমাদের ফ্যামিলির রুলস নয়, বা এই নিয়মটা আমাদের ফ্যামিলিতে মেনে চলা হয় না, তুমি এটা ভুল করছো, তোমাকে ওইভাবে কাজটা করতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে সেই এজে পৌঁছেও 6 থেকে 11 বছর এই এজ স্ল্যাবেও কিন্তু আপনার বাচ্চাকে যদি সে না মেনে চলতে পারে, তাকে বকাবকি না করে তাকে কিন্তু আপনাকে বন্ধুরা বোঝাতে হবে। তো কখনোই তাকে বকাবকিটা করবেন না বন্ধুরা। আপনি হয়তো ভাবছেন বড় হয়ে গেছে কেন শুনছে না কথা, অনেকবার বলেছি, কিন্তু বলতে হবে, আপনাকে কিন্তু বোঝাতে হবে। নেক্সট পয়েন্টে চলে আসি। ধরুন আপনি কোনো ভুল করে ফেললেন, এবার আপনার বাচ্চাটির সামনেই কোনো ভুল করে ফেললেন, আপনাকে কিন্তু সেই ভুলটি বাচ্চার সামনে স্বীকার করে নিতে হবে যে সরি সরি আমি খুব ভুল করে ফেলেছি রে, আমাকে এইবারের মতো সরি, এইবারের মতো ক্ষমা করে দে। এরকম ভাবে আপনাকে কিন্তু আপনার বাচ্চার কাছে অবশ্যই সরি চাইতে হবে। আপনি যদি কোনো ভুল করে আপনার বাচ্চার সাথে 6 থেকে 11 বছর বয়স ল্যাবের কোনো বাচ্চার সামনে আপনি যদি সরি না চান, আপনি যদি উল্টে তার উপরে মেজাজ দেখাতে থাকেন বা আপনার ভুলটা যদি স্বীকার না করেন, তাহলে কিন্তু আপনার বাচ্চাটিও ভুল স্বীকার করতে শিখবে না। সে কিন্তু আপনাকে ঘুরিয়ে অন্যরকম কথা বলে দিতে পারে। সে নিজেও ভবিষ্যতে যখন ভুল করবে, সেও কিন্তু আপনাকে ভুলটা স্বীকার করবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সে কিন্তু আপনার সাথে অন্যরকম রুড বিহেভ করবে। সে বুঝবেই না যে ভুল করলে কিরকম বিহেভিয়ার করতে হয়। এই জিনিসটা কিন্তু আপনাকে বন্ধুরা এই বয়সের বাচ্চাকে কিন্তু শিখিয়ে দিতে হবে। আপনার নিজের আচরণের মাধ্যমে আপনাকে কিন্তু আপনার বাচ্চাকে ভুল করলে কি করতে হয় সেই জিনিসটা কিন্তু আপনাকে শিখিয়ে দিতে হবে। তো বন্ধুরা, 6 থেকে 11 বছর বয়স স্ল্যাব পর্যন্ত একটি বাচ্চার সাথে ঠিক কি রকম আচরণ করা উচিত সেটা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো নেক্সট যে বয়স স্ল্যাব সেটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট একটি এজ স্ল্যাব, সেটা হচ্ছে 12 থেকে 18 বছর পর্যন্ত, যেটাকে আমরা বলি অ্যাডোলেসেন্স পিরিয়ড। তো অ্যাডোলেসেন্স পিরিয়ডে বন্ধুরা বাচ্চাদের সাথে কিন্তু আমাদের অত্যন্ত ভাবনা চিন্তা করে আমাদের কিন্তু আচরণ করতে হয়। কারণ 12 থেকে 18 বছর এই সময়কালটাতে একটি বাচ্চা কিন্তু বাচ্চা থেকে বড় হওয়ার দিকে পাটা বাড়াতে শুরু করে, তার মধ্যে হিউজ একটা হরমোনাল চেঞ্জেস আসতে শুরু করে, তার প্রচন্ড পরিমাণে মুড সুইং হতে শুরু করে, তার বিভিন্ন শারীরিক পরিবর্তন হতে শুরু করে। তো সে যখন একটা পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, তো আমাদের বাবা মায়েদের তো কিছু কর্তব্য থেকেই যায় যে বাচ্চাটির সাথে আমরা কিরকম আচরণ করব যাতে তার এই বেড়ে ওঠাটা, এই যে পরিবর্তনের শুরুটা, এটা হয়ে ওঠে সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক। তো আসুন জেনে নি বন্ধুরা, এই অ্যাডোলেসেন্স পিরিয়ডের বাচ্চাদের সাথে আমরা ঠিক কি রকম আচরণ করব। প্রথম পয়েন্টে চলে আসি। এই বয়সের বাচ্চারা একটা যেহেতু প্রচন্ড হিউজ চেঞ্জ আসে এদের মধ্যে, তো এরা কিন্তু অনেক সময় কিছু ভুলভাল কাজকর্ম করে ফেলে। এদের হরমোনাল চেঞ্জেসটা যেহেতু শুরু হয়, এদের রক্ত তখন গরম থাকে, এরা কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা করে না, হুটহাট করে ডিসিশন নেয়, হুটহাট করে যা ইচ্ছা তাই করে ফেলে, ভুলভাল কাজকর্ম করে ফেলার একটা হিউজ টেন্ডেন্সি কিন্তু বন্ধুরা আমরা এই বয়সী বাচ্চাদের মধ্যে দেখতে পাই। তখন আপনার কি করণীয়? আপনার বাচ্চা ধরুন একটি ভুল করে ফেললো, তখন আপনি সেই ভুলটা নিয়ে অন্য আদার্স লোকজনের সাথে আলোচনা করবেন না। আদার্স লোকজনের সাথে আলোচনা না করে সেই ভুলটা নিয়ে আপনি আপনার বাচ্চার সাথে আলোচনা করুন। আপনার বাচ্চাকে নিয়ে বসুন, তাকে বুঝিয়ে বলুন যে সে এই কাজটা করেছে, এই কাজটা করার জন্য তার কি ফিউচারে কি তার হতে পারে, কি জিনিস সে ফেস করতে পারে, এই জিনিসগুলো নিয়ে তার সাথে আলোচনা করুন যে এটা কি সে ঠিক করেছে, কেন যদি সে ঠিক না করে থাকে এই জিনিসটা কেন সে ভুল করেছে, এটার জন্য তার কি ক্ষতি হতে পারে, সেই জিনিসগুলো তাকে ভালো করে বুঝিয়ে বলুন, তার সাথে বসে আলোচনা করুন। নেক্সট পয়েন্টে চলে আসি। এই বয়সী বাচ্চাদের সাথে বাবা মায়েরা আমি দেখেছি খুব একটা বেশি আলোচনা করে না। বাচ্চারা, এই বয়সী যে বাচ্চারা থাকে তারা ম্যাক্সিমাম টাইমে বন্ধু বান্ধবের সাথে স্পেন্ড করতে বেশি পছন্দ করে। আপনি ওর বাবা মা, আপনারা যদি ওর বন্ধু হয়ে ওর সাথে মিশতে পারেন, সে তো বন্ধুর সাথে মিশছেই, আপনারাও এমন ভাবে ওর সাথে মিশুন যে বাবা মা হিসেবে নয়, যেন বন্ধু হিসাবে ওর সাথে মিশছে। একজন বন্ধু ওর সাথে যেরকম আলোচনা করে ওর পছন্দের বিষয়, ওর বন্ধু বান্ধবী, এই স্কুলে কোন মেয়েটাকে ভালো লাগছে, বা স্কুলে কোনো টিচারকে ওর পছন্দ হচ্ছে নাকি, বা ধরুন ওর কোন খেলাটা খেলতে বেশি ভালো লাগছে, কোন টিভি শোটা ওর দেখতে বেশি ভালো লাগছে, বা ওর পছন্দের বিষয় কোনটা, সেই জিনিসগুলো নিয়ে যেমন বন্ধুদের সাথেও আলোচনা করে, অ্যাজ it is same ভাবে ফ্র্যাঙ্ক ভাবে আপনি ওর ফ্রেন্ড সার্কেলের মধ্যে ঢুকে পড়ুন, ঢুকে পড়ার চেষ্টা করুন দেন। তো সেই ফ্রেন্ড সার্কেলের মধ্যে ঢুকে পড়ে ওর সাথে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করুন। তাহলে দেখবেন আপনার বাচ্চা আপনার সাথে অনেক ফ্রি হয়ে গেছে এবং তার ভেতরে যদি কিছু চলে থাকে সেই জিনিসটা আপনি খুব সহজেই আন্দাজ করে ফেলতে পারবেন বন্ধুরা। তাহলে আপনার কাছে সমস্যাটার সমাধান বা যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা সমাধান করা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। নেক্সট পয়েন্টে চলে আসি। আপনার বাচ্চার একটু আগের পয়েন্টেই আমি আলোচনা করলাম, বন্ধু হয়ে বন্ধুর মতো ফ্রেন্ড সার্কেলে ঢুকে পড়ুন। তো এইটা করতে গিয়ে আবার বেশি যেন তার প্রাইভেসিতে হস্তক্ষেপ করবেন না। এই বয়সী বাচ্চারা কিন্তু বন্ধুরা প্রাইভেসিতে হস্তক্ষেপ করা একদম পছন্দ করে না। সে চায় যে তার নিজের একটা জগৎ থাকুক, সেই নিজের জগতের মধ্যে সে কাউকে ঢুকতে দিতে চায় না, কোনো বন্ধুকেও ঢুকতে দিতে চায় না। হ্যাঁ, আপনারা ওর সাথে মিশতে পারেন বন্ধুর মতো, সে যতটা অ্যালাউ করবে ততটাই তার সাথে মিশুন বন্ধুর মতো, কিন্তু তার বাইরে গিয়ে অতিরিক্ত তার প্রাইভেসিতে হস্তক্ষেপ কিন্তু কখনোই করতে যাবেন না। আরেকটা কথা বলি, আর আপনার বাচ্চার প্রতি কিন্তু আপনাকে বিশ্বাস ভরসা বজায় রাখতে হবে। আপনি যদি তাকে কন্টিনিউয়াসলি সন্দেহ করতে থাকেন, তুই এটা করছিস, তুই এটা ঠিক করছিস না, বা এই ধরনের, তো ও ধরুন কোথাও টিউশন পড়তে যাচ্ছে, আপনি বিলিভ করতে পারছেন না, তাকে কোনো কারণে সন্দেহ করছেন, ভাবছেন ও টিউশন যাচ্ছে না অন্য কোথাও যাচ্ছে, বা এই ধরনের সন্দেহগুলো যদি আপনি তার উপর আরোপ করতে থাকেন বা দোষারোপ করতে থাকেন, সেটাও কিন্তু তার পক্ষে ঠিক হবে না। তো তার প্রতি কমপ্লিটলি বিশ্বাসটা ভরসাটা বজায় রাখুন, তাহলে কিন্তু দেখবেন সেও আপনার সাথে মিশতে পারছে। নেক্সট পয়েন্টে চলে আসি। আপনি যদি আপনার বাচ্চাকে বোঝাতে পারেন যে আপনার বাচ্চার প্রতি আপনার কমপ্লিটলি ভরসা আছে, বিশ্বাস আছে, তাহলে কিন্তু আপনার বাচ্চাও আপনাকে বিশ্বাস করতে পারবে এবং সেও আপনার বিশ্বাসটা অর্জন করতে পারবে, করে সে আপনাকে তার মনের সমস্ত কথা সবকিছু আপনার সাথে শেয়ার করতে পারবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম একটা অ্যাডোলেসেন্স পিরিয়ড বা বয়ঃসন্ধিকালের বাচ্চার সাথে আমাদের বাবা মায়েদের ঠিক কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া প্রয়োজন, কতটা প্রাইভেসি তাকে দেয়া প্রয়োজন, ঠিক কিভাবে তার সাথে আমরা মিশবো, আশা করি বুঝতে পারলেন। তো আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার আলোচনার বিষয়ে মূল্যবান মতামত আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আলোচনাটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আশা করি তারাও উপকৃত হবে। আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত দেখতে থাকুন সঙ্গে অর্পিতা।